তোমরা কি রাতের এবং দুপুরের বেঁচে যাওয়া ভাত ফেলে দাও? তাহলে আজকের থেকে ফেলে দিও না, কারণ এই বেঁচে যাওয়া ভাত দিয়ে তো মজার একটা জিনিস বানিয়ে নেওয়া যায়, দেখলে অবাক হয়ে যাবে। তো এই জন্য নিয়েছি এক বাটি রাতের বেঁচে যাওয়া পান্তা ভাত।
তো
তো এখন এই ভাতগুলোকে একটা ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি যাতে ভাতের থেকে জলটা পড়ে যায়। তো জলটা ফেলে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি ভাতের মধ্যে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। আর নিয়েছি একটা কাঁচা আলু, এখন এই আলুটা ভালো করে গ্রেট করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো গিমি বলেছে হ্যালো দাদা, I am Gimi, please আমার নামটা নেবে, love from Tripura, thank you so much Gimi. তো আয়েশা বলেছে আমার নাম আয়েশা, thank you Ayesha. তো এরপরে দিয়েছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর ম্যাজিক মশলা। তারপর অল্প অল্প করে বেসন দিয়ে একটা ডো মেখে নিচ্ছি। তো সুদীপ বলেছে দাদা আমার নামটা নেবে, সুদীপ, হ্যালো সুদীপ। তো টুম্পাদি বলেছে ভাই আমি তোমার সব ভিডিও দেখি, খুব ভালো হয়, আমার নামটা নিও, thank you টুম্পাদি। তো এরপরে কড়াইতে তেল দিয়ে তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর সেই ডোয়ের থেকে অল্প অল্প করে অংশ নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে চুলার আঁচ একদম লোতে করে দিয়ে বেশ কিছুটা টাইম নিয়ে এগুলো ভাজতে হবে যাতে এগুলো মুচমুচে হয়ে যায়। তো যখন কালারটা এরকম হালকা হালকা লালচে হয়ে যাবে তখন তুলে নিতে হবে। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। তো তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো। তো চলো আজকের মতো টাটা, বাই।